মাটি থেকে অনেক উপরে তুলার উপর গাছগুলো রাখা হচ্ছে। আসসালামু আলাইকুম, Jakarul Voronezh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা দেখাবো যে আসলে রাশিয়াতে গ্রিন হাউসগুলোতে মাটি চারা কিভাবে টমেটোর চাষ করা হয়। তো এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা গ্রিন হাউস। এখানে চারা পুরনো গাছগুলো কেটে ফেলা হয়েছে, এখন নতুন চারা রোপণ করা হবে। তো এটা যে মাটি থেকে অনেক উপরে একটা ইয়ার মতো তাকসার মতো এখানে চারাগুলো রোপণ করা হবে। তো ওই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলাতে টমেটোর চারা রোপণ করা হবে। তো এইখানে আসলে এগুলা মাটির তৈরি নয়, এগুলা এক ধরনের তুলা জাতীয়। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে পাইপ দেওয়া, একটা এক ধরনের পাইপ আছে, এটা দিয়ে কাভার দেওয়া হয়। এখানে আসলে কোনো সার সার প্রয়োগ করা হয়, পানির মধ্যে দিয়ে যত মেডিসিন সব কিছু পানির মধ্যে দিয়ে দেওয়া হয়। এখানে প্রতিটি চার আর গুড়ায় গুড়ায় পাইপ দেওয়া থাকে। তো আজ আমাদের কাজ ছিল হচ্ছে এই যে বক্সগুলো, এগুলো শুধু পেপারগুলো এগুলো শুধু উঠিয়ে ফেলা। তো এগুলো উঠানোর পর এখানে চারা রোপণ করা হবে। এই যে চতুর্থ চার কোনাগুলো দেখতে পাচ্ছেন যে জায়গাটা, ওইখানে চারা রোপণ করা হবে। তো এগুলো কাটা ছিল, আমাদের কাজ ছিল শুধু এগুলো শুধু খালি উঠিয়ে ফেলা। তো সারাদিন এই কাজই করি। হচ্ছে রাশিয়ান রাশিয়ান লোক, ওনার কাজ ছিল ভিন্ন, অন্য ধরনের কাজ করতেছে। তো ওই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, ওই পাইপ দিয়ে প্রতিটি চারার গোড়ায় সংযুক্ত করা। এখানে যে সার প্লাস যে পানি আর যা যা মেডিসিন দরকার এই পাইপের মাধ্যমে দেওয়া হয়, মোটরের মাধ্যমে দেওয়া হয়। এই চারার গোড়ায় ওদের আর কোনো কাজ নেই। ওই যে প্রতিটি চারার গোড়ায় পাইপ দেখতে পাচ্ছেন। আর মাঝে যে একটা এক ধরনের ট্রেনের রাস্তার মতো দেখা যাচ্ছে, ওটা দিয়ে আসলে ওই টেলেস্কার মতো এক ধরনের গাড়ি আছে, ওইটা দিয়ে আসা যাওয়া করা হয়। ওই যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সম্পূর্ণ তুলা জাতীয় এক ধরনের, একদমই মাটি না। এখানে আসলে কেমনে যে ওরা টমেটো রোপণ করে বুঝি না, একদম তুলা। এখানে শুধু পানি দেওয়ার পর একদম ওইটা ওই গাছের যে শিকড় এইখানে এই তুলার মধ্যে বিস্তার করে এবং পানি থেকে সব কিছু ভিটামিন এখান থেকে গ্রহণ করে। তো এইভাবে যে চারার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এভাবে শুধু এই যে চতুর্থ আকার যে খালি অংশটা ওইটাতে রেখে দেয়। রেখে দেওয়ার পর আপনা আপনি চারা শিকলগুলো নিচ দিকে চলে আসে। চারা শিকলের জন্য ও অনেক জায়গার প্রয়োজন হয় না, এই যে অল্প একটু জায়গা প্লাস নিচে অল্প কিছু তুলা, এরকম এটার মধ্যেই বিশাল আকার ধারণ করে গাছ এবং প্রচুর পরিমাণে টমেটো হয়। আমাদের বাংলাদেশের মতো এরকম না, এখানে প্রচুর পরিমাণ টমেটো ধরে এক একটা গাছে। যে প্রতিটি গাছের গোড়ায় পাইপ লাইন দেওয়া, এই পাইপ লাইন দিয়ে ওই গাছের যে কাভার দেওয়া হয়। আসলে এটা এইভাবে রাশিয়ানরা টমেটো চাষ করে। এই দেখতে পাচ্ছেন প্রতিটি গাছের গোড়ায়, টমেটোর গাছের গোড়ায় পাইপ লাইন দেওয়া। তো এগুলা সম্পূর্ণ আলাদা, শুধু এনে এটার উপর বসায় দিছে। এ দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা, এভাবে শুধু এনে খালি এটার উপর বসায় দিছে। তো এভাবেই রাশিয়াতে টমেটো চাষ করা হয়। তো এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং রাশিয়ার আরও কোনো তথ্য আপনাদের জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।